প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে আমাদের চোখের একটি সমস্যা। চোখের এই সমস্যাটির নাম হচ্ছে টেরিজিয়াম, যেটাকে আমরা খুবই সহজ বাংলায় যদি বলি চোখের মাংস বৃদ্ধি, অথবা এটাকে আরও কয়েকটা ভাবে বলা হয় চোখের আলগা পর্দা বলা হয়, অথবা চোখের মনির আগাছা, এমনকি এটাকে চোখের দুষ্ট পর্দা হিসাবেও আখ্যায়িত করা হয়। অর্থাৎ চোখের যে মাংস বৃদ্ধি হয় এটাকে আমরা বিভিন্ন নামে ডাকতে পারি। চোখটা আল্লাহর দেয়া আমাদের সবচেয়ে বড় নিয়ামত। চোখের যদি সামান্যতম কোনো সমস্যা হয় সেটা আমাদের জন্য অনেক দুর্ভোগ নিয়ে আসে। ঠিক তেমনই একটি দুর্ভোগের নাম হচ্ছে টেরিজিয়াম, অর্থাৎ আমাদের চোখে মাংসবৃদ্ধি। আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে চোখের এই মাংসবৃদ্ধিটা কেন হয়ে থাকে, এর কারণগুলো কি, এর সিমটমস কি, এবং সর্বশেষ আমাদের হোমিওপ্যাথিতে এর কতটুকু চিকিৎসা রয়েছে বা আমরা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এটা কতটুকু আরোগ্য করতে পারি, এ বিষয়টি নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে টেরিজিয়াম, এটা আসলে কি? আমি আগে বলেছি যে আমাদের চোখের যে মাংস বৃদ্ধি এটাকেই টেরিজিয়াম বলা হয়। এখন মাংস বৃদ্ধিটা কীভাবে হয়? আমাদের চোখের যে একটি সাদা অংশ এটাকে স্ক্লেরা বলে, এবং সাদা অংশের যে আবরণী এটাকে কনজাংটিভা বলে। এই চোখের ঠিক কর্নার থেকে একটি ট্রায়াঙ্গুলার ত্রিভুজাকৃতি একটি মাংস বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। চোখের এক পাশ থেকে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আস্তে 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 এটা চোখের মণি বা কর্নিয়ার দিকে প্রসারিত হয়, এবং একসময় দেখা যায় এটা প্রসারিত হতে হতে চোখের মণি বা কর্নিয়াকে অনেকটাই, অথবা চোখের যে পিউপিল রয়েছে এটাকে আবৃত করে ফেলে। তখনই কিন্তু আমাদের চোখের জন্য খুবই মারাত্মক একটি সমস্যা হয়ে যায়। এই যে চোখের আলগা মাংস বৃদ্ধি বা চোখের যে পর্দা, এই ব্যাপারটা কেন ঘটে? আমরা দেখেছি বিভিন্ন গবেষণা থেকে দেখা যায় যে অতি বেগুনি রশ্মি, সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের চোখের জন্য বা চোখের এই ধরনের সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী। সবচেয়ে যেটা মূল কারণ সেটা হচ্ছে যারা অতিরিক্ত গরমের মধ্যে বা অতিরিক্ত গরম আবহাওয়ার মধ্যে বা দূষিত পরিবেশের মধ্যে বা ধুলাবালির মধ্যে কাজ করে, তাদের ক্ষেত্রে আমরা দেখেছি এই ধরনের অবস্থা সবচেয়ে বেশি হয়। বিশেষ করে আমরা দেখেছি যে চর এলাকা বা অতি দুর্গম গরম এলাকা, মরুভূমির এলাকা, এখানে কিন্তু এই ধরনের সমস্যা বেশি হয়। এটা একটা কারণ। অথবা দূষিত পরিবেশ, দূষিত বায়ু, হ্যাঁ, কেমিক্যাল যুক্ত পরিবেশ, এখানেও কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে জেনেটিক্যাল ব্যাপার বা বংশগতভাবেও এই ব্যাপারটা হতে পারে, অথবা যাদের ড্রাই আই অর্থাৎ চোখটা সবসময় শুকনা থাকে তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। আমরা দেখেছি যে পুরুষদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। এইগুলো হচ্ছে সবচেয়ে কমন এবং অত্যন্ত ইম্পর্টেন্ট কারণ। এখন এই যে চোখের আলগা পর্দা হলে আমাদের কি কি সমস্যা হয়ে থাকে, এখানে প্রধান যে সমস্যা, এখানে যেহেতু একটা ফরেন বডি বা আমাদের চোখের ভিতরে একটা অতিরিক্ত একটা জিনিস, তাহলে সবসময় চোখের ভিতরে একটি অস্বাভাবিকতা, ডিসকমফোর্ট যাকে বলা হয়, হ্যাঁ, চোখের ভিতরে সবসময় একটা ডিসকমফোর্ট অনুভূত হবে, চোখ লাল হয়ে যাবে, চোখে জ্বালা করবে, চোখে সবসময় একটা বার্নিং সেন্সেশন থাকবে, সেই সাথে সাথে চোখটা দৃষ্টিটা ঘোলাটে হয়ে যেতে পারে এবং চোখ থেকে পানি পড়া বা এই ধরনের যে কিছু কমন সমস্যা এগুলো এক্ষেত্রে দেখা যায়। আমাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার ভিতরে যেটা সবচেয়ে প্রধান সাবধানতা সেটা হচ্ছে আমাদের রোদে, যাদের অতিরিক্ত রোদে কাজ করতে হয় তাদের অবশ্যই রোদে কাজ করার সময় বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার ভিতরে একটি হচ্ছে যে রোদে কাজ করার সময় সানগ্লাস বা রোদ চশমা ব্যবহার করতে হবে। তারপরে যদি চোখে দৃষ্টিশক্তির সমস্যা থাকে তাহলে পাওয়ার গ্লাস ব্যবহার করতে হবে এবং অতিরিক্ত গরমের মধ্যে অতিরিক্ত সূর্যের যে অতি বেগুনি রশ্মি যেখানে রয়েছে সেখানে কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। এই জিনিসগুলো মেনে চললে এই ধরনের সমস্যা বা টেরিজিয়ামের মতো যে সমস্যা, চোখের সমস্যা, এটার থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিতে চোখের বিভিন্ন ধরনের চিকিৎসা হয়ে থাকে। তার ভিতরে যেটা চোখের যে মাংস বৃদ্ধি বা চোখের যে পর্দা পড়া, এটারও কিন্তু চিকিৎসা রয়েছে। অনেকে এই সমস্যাটাকে আমাদের যেটাকে চোখের ছানি বলা হয় এটার সাথে মিলিয়ে ফেলে। আসলে কিন্তু চোখের ছানি এবং চোখের মাংস বৃদ্ধি এটা এক জিনিস নয়। তাই এক্ষেত্রে কিন্তু আমাদের এ ধরনের সমস্যা দেখা গেলে অবশ্যই অতি দ্রুত একজন ডাক্তারের সংস্পর্শে যেয়ে, বিশেষ করে যারা চোখ নিয়ে কাজ করে তাদের কাছে যে আপনাকে ডায়াগনোসিস করতে হবে যে সমস্যাটা কী। এবং আমাদের হোমিওপ্যাথি এক্ষেত্রে কী করতে পারে, হোমিওপ্যাথিতে বেশ কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে যদি প্রাথমিক পর্যায়ে চোখের মাংস বৃদ্ধি হয় এটাকে কিন্তু আমরা থামিয়ে দিতে পারি। ওষুধ প্রয়োগের মাধ্যমে এটা যে বাড়তে থাকে বা অতি দ্রুত বাড়ছে, এই বাড়ার প্রবণতাটাকে আমরা কমিয়ে আনতে পারি এবং প্রাথমিকভাবে যদি ওষুধ প্রয়োগ করা হয় তাহলে এই চোখের মাংস বৃদ্ধির সমস্যাটাকে আমরা কিন্তু আস্তে আস্তে দূর করে ফেলতে পারি। খুবই ভালো কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে যেগুলো প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু এই চিকিৎসাটা করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।